এমন রান্না জানা থাকলে ফুলকপির ডাটা আর কখনো ফেলবেন না। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি ফুলকপির ডাটা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের recipe করে দেখাবো আপনাদেরকে, একদমই কম তেল মশলা দিয়ে। বন্ধুরা, recipe টি করার জন্য এখানে শীতের কিছু সবজি নিয়েছি, মূলা, আলু, বেগুন, সিম, কোয়াশ, আর নিয়েছি ফুলকপির ডাটা। এই ফুলকপির ডাটা অনেকেই ফেলে দেয়। ফুলকপির ডাটা বন্ধুরা এতটাই যে টেস্টি এই recipe টি হয়, আপনারা শুধু একদিন বানিয়ে দেখবেন, এরপরে আর কখনো ফুলকপির ডাটা আপনারা ফেলেই দেবেন না। recipe টি করার জন্য চলে এসেছি আমার ছোট্ট রান্নাঘরটিতে। প্রথমেই আমি ফুলকপির ডাটাগুলোকে কেটে নিচ্ছি, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর যেটা কচি কচি ফুলকপির ডাটা সেগুলো নেবেন, একদম শক্ত শক্ত ডাটাগুলো কিন্তু নিতে যাবেন না, শক্ত ডাটাটা খেতে ভালো লাগে না। এরপরে কপির ডাটার যে দেখুন গোড়াটা থাকে সেটাও কিন্তু ফেলে দেবো না, এটাকেও ছুলে নিয়ে নেব। ভিতরের শ্বাসটা যে আছে অনেকটা ওলকপির মতো লাগে খেতে। দেখুন এটাও নিয়ে নেব, খোসাটাকে ছিলে ফেলে। আজকে কপির ডাটা একটু অন্যরকমভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে। প্রথমে কপির ডাটাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, এরপরে আমি সবজিগুলোকেও কেটে নেব। এখানে তো আমি শীতের কিছু সবজি নিয়েছি, সিম, আলু, বেগুন, মূলা, কোয়াশ। তো বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো নিতে পারেন। আর ফুলকপির ডাটা আমাদের বাড়িতে যদি এইভাবে রান্না করা হয় তা আমাদের বাড়িতে কিন্তু সবাই চেটে পুটে খেয়ে নেয়। তো বন্ধুরা আপনারাও একদিন শুধু এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদের বাড়িতেও সবাই চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি এই ফুলকপির ডাটা recipe টি। দেখুন বেগুনগুলো কেটে নিচ্ছি, এরপরে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত সবজি প্রথমে ভালো করে কেটে নেব, সিমটাকেও দু টুকরো করে কেটে নেব। সিমের দুপাশটাকে একটু ছুলে নিলাম, নিয়ে তারপরে কেটে নিচ্ছি। এরপরে মূলাগুলোকে একটু হালকা করে ছুলে নিচ্ছি, বেশি ছুলার দরকার নেই, খোসা একদমই কচি কচি টাটকা মূলা। তো মূলাগুলোকে আমি ছুলে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এরপরে কপি ডাঁটাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম। এতে শিলনোড়াতে থেতো করে আজকে recipe টি করব। অনেকেই কেটে কেটে চচ্চড়ি করে, কিন্তু এইভাবে শিলনোড়াতে থেতো করে যদি চচ্চড়িটা করা যায়, এই কপি ডাঁটার ভেতরে মশলাটা খুব ভালো করে ঢোকে, তেল নুন সেটাও ভালোভাবে ঢোকে আর খেতেও ভালো লাগে। দেখুন এইভাবে থেতো করে নিচ্ছি আমি। তো অনেকে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নেয়, কেটে নেওয়ার থেকে এইভাবে থেতো করে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এরপরে দেখুন সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। সব সবজি আগে থেকে কেটে নিয়েছিলাম সব কিছু দেখুন। আর এই recipe টি এক থালা গরম ভাত তো নিমেষে শেষ হয়ে যায়, এতটাই সুস্বাদু। সম্পূর্ণ নিরামিষ একটি recipe করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন সর্ষে দিয়ে করবো আজকে। এখানে 3 চামচ মতো কালো সর্ষে আর সাদা সর্ষে মিলিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে এবার সর্ষেটাকে ভালো করে বেটে নিচ্ছি। আমি শিলনোড়াতেই বাটছি, আপনারা চাইলে মিক্সি জারেও বেটে নিতে পারেন।
সর্ষেটাকে কিন্তু খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা বাটিতে তুলে সাইডে রেখে দেবো। সর্ষেটা আমি সবার শেষে তরকারিতে ব্যবহার করব। এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে এই তরকারিটা রান্না করে দেখাবো আপনাদেরকে। এবার দেখুন উনুনটা জ্বালিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সরষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আগে দুটো আমি সর্ষের সাথে বেটে নিয়েছি, আর এখানে 4টে লঙ্কা দিলাম, মোট 6টা লঙ্কা দিলাম। এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সবজিটাকে 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি নুন হলুদটা দেবো না। নুন হলুদ দেওয়ার আগে সবজিটাকে 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। প্রথমেই যদি নুনটা এর মধ্যে দিয়ে দিই তাহলে সবজিটা থেকে জল উঠে আসবে আর সবজিটা ভালো একটা ভাজা ভাজা হবে না। সেজন্য কিন্তু নুন দেওয়ার আগে সবজিটাকে কিছুক্ষণ কষিয়ে নিলে সবজিটা ভালো হয়। এবার দেখুন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি 5 মিনিট মতো সবজিটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এরপরে আমি এখন এর মধ্যে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সবজিটাকে আবারও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। সবজিটাকে এবার আবার ভাজা ভাজা করছি কিছুক্ষণ। এবার আমি এর মধ্যে সেই কপির ডাঁটাগুলোকে যে থেতো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দেবো। আগে সবজিটা ভালো করে কষিয়ে নিলাম, তারপরে কপির ডাঁটাগুলো দিলাম। এবার দিয়ে এটাকে আরও 5 মিনিট মতো একসাথে ভালো করে কষিয়ে নেব। সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রথমে। দেখুন এবার কপি ডাঁটাটা দিয়ে আরও 5 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন একদম সবজিটা খুব ভালো কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। প্রথমে কিন্তু সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর সবার শেষে এর মধ্যে আমি সর্ষে বাটাটা দেবো এখন। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষে বাটাটা দিয়ে বেশি টাইম কিন্তু কষাতে যাবেন না, নাহলে কিন্তু সবজিটা তেতো লাগবে খেতে। আর সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি হালকা একটু জল দেবো, যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য। বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে এবার ভালো মতো কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে পুরো 1 কাপ মতো জল দিচ্ছি। জল দেবো যাতে এটা একটু মাখা মাখা করবো চচ্চড়িটা, আর যাতে সবজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়। 1 কাপ মতো জল দিচ্ছি, এখানে অনেকটা সবজি 1 কাপ জল লেগেই যাবে। এবার 1 কাপ মতো জল দিয়ে এটাকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আর ঝোলটাকে আরেকটু আমি শুকিয়ে নেব। এখন এর মধ্যে দিতে হবে চিনি। 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। সর্ষে দেওয়া আর niramish torkari আর কপির ডাঁটা আছে, এর মধ্যে একটু চিনিটা দিলে বেশ টেস্টি হবে খেতে। চিনিটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সবার শেষে এখন উপর দিয়ে ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচোনোটা দিয়ে এবার নেড়ে চেড়ে নিয়ে ঝোলটাকে আরেকটু শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে কপির ডাঁটা দিয়ে দারুণ মজার এই রেসিপিটি। আর সম্পূর্ণ নিরামিষ, আপনারা নিরামিষ বারেও রাখতে পারেন, এমনি বারেও করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর এই রেসিপিটি খাওয়ার পর আপনারা আর কখনও কপি ডাঁটা ফেলে দিতেই চাইবেন না, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারাও কপি ডাঁটা ফেলে নিয়ে দিয়ে এইভাবে recipe করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।